আসসালামু আলাইকুম ডিয়ার গাইস, সবাই কেমন আছেন? রাত বাজে তিনটা, হঠাৎ মন চাইছে বিরিয়ানি খাইতে। আমি বলছি আমি একাই যাবো, যে নিজে খাই আমু, কিন্তু আমার কথা শুনলো না। আমার পিছে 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 আর একজন রওনা দিচ্ছে। বিরিয়ানির দোকানে পৌঁছাইলাম, কবিরের তেহারি ঘর, বিভিন্ন রকমের বিরিয়ানি দেখাইলো, তেহারি দেখাইলো। ভিতরে ঢুকে পড়লাম, একটা চিকেন বিরিয়ানির অর্ডার দিলাম। রোস্টটা বড় ছিল, আর একজন দেখি খাওয়া শুরু করে দিচ্ছে আমরা ছাড়া। আমি এখন কি করবো, নিজে একটু দেখামো ভাবছিলাম, ওটাও দেখাইতে পারলাম না কি কি দিচ্ছে। সে নিজে একা দেখাইবো, একাই খাইবো, সবকিছু একা একা করব। এই রাত দুইটা তিনটার কালে আমার বিরিয়ানির দোকানে নিয়ে আইছে। এরপর আইছে মাহালাবিয়া খাইবো। মাহালাবিয়া এটা নতুন একটা জিনিস, উদ্ভট জিনিস, এটা খাইবো। উপরে জেলেটিন মারা, ভিতরে কি আল্লাহ জানে। হে নিজে খায় আমার রিভিউ দিছে। উপরে জেলেটিনটা খাইলো, জেলেটিনটা খাইয়া নাকি তার ভালোই লাগছে। ভিতরে একটা মাল মশলা আছে, ফিন্নি টাইপের দুধ দিয়ে তৈরি। এটা খাইবো, খায়া নাকি কেমন লাগছে আমার জানাইলো। মিষ্টি মিঠা, অনেক মিঠা। এটা কবির তেহারি ঘরে পাওয়া যায়। এটা খাইলে ষাট টাকা দাম এটার দাম। এটা খাইলে ডায়াবেটিস একদম চাঙ্গে উড়ে নাচবো, ঠিক আছে। খায়া এ আর খাইতে চায় না। এটা কি জিনিস দিছে, ষাট টাকা লস হয়ে গেছে। আমার বিভিন্ন রকম কথা শোনাইলো। আজকের মতো।